হাসি নামটা যেমন তো থাকেও সবসময় হাসি খুশি হাসি মাদ্রাসায় পড়াশোনা করেছিল কিন্তু বেশি দূর এগোতে পারেনি অল্পতে পড়াশোনা বন্ধ হয়ে যায় কারণ তার বাবাটা মারা যায় তার ছোট একটা ভাই আছে তার মা আছে তো মা পরের বাসায় কাজ করে সংসারটা চালায় তো সংসারটা কোনোমতে চলে তো তার মধ্যে হাসির বিয়েরও বয়স হয়ে গেছে হাসি খুবই পদ্মা করে তো হাসি এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মনের মানুষের আশায় তো হাসি মুখটা কাউকে দেখাননি এ পর্যন্ত তো হাসি চাচ্ছে যে আমাকে সারা জীবনে সঙ্গী হবে কথা দিবে উপরওয়ালাকে সাক্ষী রেখে সে যদি বয়স্ক হয় সমস্যা নেই তাকে হাসি মুখটা দেখাবে তো হাসির ব্যক্তিগত কোনো পছন্দ নেই হাসি কারোর সাথে প্রেম ভালোবাসাও করেনি তো হাসি এখন আসে ভালো একটা জীবনসঙ্গীর আশায় যে তাকে একটু ভালোবাসবে ভালো রাখবে কোনো টাকা পয়সা চাইবে না তেমন একটা মানুষ পেলে হাসি বিয়ে শাদি করতে রাজি আছে তো দর্শক এই ছিল হাসির জীবনের